আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে। আমি আসলে তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি।
কতটা শ্রদ্ধা আর ভালোবাসা থাকলে নিজের মাথার ঘাম পায়ে ফেলা কষ্টার্জিত টাকা দিয়ে চারশত টাকায় ফুল কিনে বঙ্গবন্ধুকে পনেরোই আগস্ট শোক দিবসে dhanmondi বত্রিশে একজন রিক্সা চালক বিনম্র শ্রদ্ধা জানাতে আসে। ওই রিক্সা চালক ফুল দিতে এসে মারধর ও হেনস্থার শিকার হন, এমনকি তার রিক্সাটাও ভেঙে ফেলা হয়। রিক্সা চালক মোহাম্মদ আজিজুর রহমান বারবার বলতেছিল, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি, তাই ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে এসেছি। এরপরও তিনি রক্ষা পাননি, তাকে মারধর করে পুলিশে সোপর্দ করা হয়েছে।
বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। আমি একটা ফুলি তোলা নিয়েছিলাম শাহবাগ থেকে চারশো টাকা দিয়ে কিনে ভাই, আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে।
এখন প্রশ্ন হচ্ছে, যে কোনো দল বা বিশিষ্ট ব্যক্তিবর্গের সাধারণ কর্মী বা সমর্থক গোষ্ঠী অথবা যে কেউ শ্রদ্ধাভাজন থাকতেই পারে, এজন্য কি তাকে মারধর বা হেনস্থা করতে হবে? ফুল দিয়ে শ্রদ্ধা জানানো কি কোনো ক্রিমিনাল কেস অথবা রাষ্ট্রদ্রোহিতার সামিল? প্রশ্ন বিবেকবান ব্যক্তিদের কাছে। রিক্সা চালক আজিজুলকে জুলাই হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে তুলে মামলার তদন্ত কর্মকর্তা dhanmondi থানার উপপরিদর্শক মোহাম্মদ তহিদুর রহমান কারাগারে রাখার আবেদন করেন। শনিবার Dhaka metropolitan magistrate Ishrat Jennifer জেরিনের আদালত শুনানি শেষে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিকে সাধারণ একজন রিক্সা চালক ফুল দিতে আসা ব্যক্তি কিভাবে জুলাই হত্যাচেষ্টা মামলার আসামি করা হয় তাকে, এ নিয়ে দেশজুড়ে সমালোচনা ঝড় উঠলে ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে তাকে সন্দেহজনক আটক করা হয়েছে, হত্যাচেষ্টা মামলা আটক করা হয়নি। রবিবার রিক্সাচালক আজিজুর রহমানের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি তার জামিন চেয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আবেদন করেন। শুনানি শেষে আদালত তার জামিন আবেদন মঞ্জুর করেন।
তোপের মুখে পড়েন এবং ওই সময় যারা ছিল তার সাথে মব করে, প্রচুর মারধর করে এবং তার যে রিক্সা সেটি ভেঙে দেয়। মূলত তার সাথে এখানে অন্যায় করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, যেটি আমাদের দণ্ডবিধি আইনের তিনশো তেইশ ধারা কাভার করে এবং তার যে রিক্সা ভেঙে ফেলা হলো এটা একটি আইনগত অপরাধ। তাকে এই মামলাতে গ্রেপ্তার করা হলো তিনশো তেইশ, তিনশো ছাব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো সাতের মামলাতে, হত্যার চেষ্টা মামলাতে। এইখানে রিলেভেন্ট কোনো উপাদান নেই যে তিনি এই মামলার সাথে কোনোভাবে জড়িত। এই কারণে বিশেষ বিবেচনায় তাকে আজকে এই মামলায় জামিন প্রদান করা হয়েছে।
আমার কথা হচ্ছে, যারা রাঘব বোয়াল বা যারা অপরাধী তাদের বিচার করুন। বিগত সরকারের আমলে আমরা দেখেছি পুলিশ বাহিনীর সাথে কিছু লাঠিয়াল বাহিনী ছিল যারা বিভিন্ন মিছিল মিটিং ছত্রভঙ্গ করার দায়িত্ব পালন করত। পনেরোই আগস্ট ঘিরে যা কিছু ঘটেছে, অর্থাৎ পুলিশের পাশাপাশি যারা বঙ্গবন্ধুকে ফুলের শ্রদ্ধা জানাতে আসা মানুষদেরকে বাধা দিয়েছে, হেনস্থা করেছে, মারধর করেছে, তাদেরকে দায়িত্ব কে দিয়েছে? সরকার নাকি যার যার দলের নেতারা? পনেরোই আগস্টের পুরো ঘটনা যদি বিশ্লেষণ করা হয় তাহলে আমি বলবো এতে আওয়ামী লীগেরই লাভ হয়েছে, কারণ awamileague প্রমাণ করতে সক্ষম হয়েছে তাদের দেখানো পথেই সবাই হাঁটছে। awamileague সরকার পতনের পর থেকে দেশের তেমন কোনো পরিবর্তন হয়নি। আইনশৃঙ্খলা পরিস্থিতি, চাঁদাবাজি, দুর্নীতি, দখলদারিত্ব, ধর্ষণ, হত্যাকাণ্ড সহ সবকিছুই চলমান আছে। দৃশ্যমান তেমন কোনো পরিবর্তন দেখছি না।
দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় বর্তমানে awamileague লাভবান অবস্থায় আছে। দেশের বিশিষ্টজনরাও একই কথা বলছেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আহ্বান থাকবে, পারলে আওয়ামী লীগের চেয়ে ভালো কাজ করে সুন্দর একটি দেশ গঠন করুন। সাধারণ জনগণের কথা চিন্তা করে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করুন।
আছে আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
মাফ করো আল্লাহ।
কথা বলো না তুমি।
এই, আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আপনারা
যেই দেশের জন্য সবকিছু করছে, যেই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায় কে পারবে? নির্মম ভাবে যারা পনেরোই আগস্ট তার সব পরিবারে শহীদ করছে, আমি আসে তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে আমি তার
প্রয়োজন মতো অ্যারেস্ট করবেন করেন, অ্যারেস্ট করবেন করেন, আমি এখানে দাঁড়াই থাকবো। যে পর্যন্ত দিতে দিবেন না ওই পর্যন্ত আমি দাঁড়াই থাকবো। ওই পর্যন্ত এনি হাওয়াই দাঁড়াতে ফুল নিতে যাবো না, আমি ফুল দিয়েই যাবো। এটা বঙ্গবন্ধু বাড়ি, এখানে খুন হয়েছে, আমি যেইখানেই যাই ফুল দিয়ে যাবো।